নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মায়ের কৃপায় সুস্থ আছো। আজকে শোনাবো তোমাদেরকে অনন্তের বাড়ির মা জগদীশ্বরীর ঘটনা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মায়ের স্বইচ্ছাতেই মায়ের আবির্ভাব কীভাবে ঘটলো অনন্তের বাড়িতে এবং মায়ের এক অলৌকিক লীলা তোমাদেরকে পড়ে শোনাবো। প্রথমেই বলে রাখি, তোমরা যদি তোমাদের সাথে ঘটা অলৌকিক ঘটনা কিংবা তোমাদের বাড়িতে মায়ের আবির্ভাবের ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাও, তাহলে অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তাহলে আর বেশি দেরি করছি না, তোমরা শুনে নাও। ভাই যেভাবে লিখে পাঠিয়েছে আমি পড়ে শোনাবো। জয় মা জগদীশ্বরী। আমার নাম অনন্ত বণিক, আমি বাংলাদেশে থাকি। আমার বাড়ি বাংলাদেশের নরসিংদী জেলার জিনারদি গ্রামে। আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত রাধা মাধবের মন্দির রয়েছে। সেখানে প্রতিদিন নিত্য পুজো ও ভোগ নিবেদন করা হয়। আমার বয়স তখন ছিল বারো বছর। মায়ের কৃপায় মায়ের ইচ্ছা অনুসারেই আমাদের বাড়িতে আমি মাকে প্রতিষ্ঠা করি। মা আমাদের বাড়িতে জগদীশ্বরী নামে প্রতিষ্ঠিত। ছোটোবেলা থেকেই আমার মায়ের প্রতি আমার খুব টান ছিল। মাকে ছোট থেকেই অনেক ভালোবাসি আমি। আমি তখন থেকেই মাটি দিয়ে মায়ের মূর্তি বানিয়ে মায়ের পুজো করতাম। একটু বড় হওয়ার পর লেখাপড়ার জন্য আমি আমার মামার বাড়ি ঢাকায় চলে যাই। সালটা ছিল দু হাজার কুড়ি। মা আমাকে স্বপ্নাদেশ দেন। আমি তখন আমার মামার বাড়িতেই থাকতাম। মা যেদিন আমাকে স্বপ্নাদেশ করেন সেই দিন সকালে আমি এবং আমার মাসিমণি ও দিদার সাথে ঢাকায় স্বামীবাগ মন্দিরে যাই। ওইখানে মা দক্ষিণাকালীর মন্দির ছিল। মূলত আমি মার কাছে দাঁড়িয়েছিলাম। মায়ের মূর্তিটি অপরূপ সুন্দর। সেই দিন মন্দিরে পুজো দিয়ে আমরা মন্দির থেকে বাড়িতে চলে আসি। তারপর সেই দিন রাতে ঘুমানোর পর হঠাৎ আমি স্বপ্নে দেখলাম আমি যেন আবার সেই মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি আর দেখছি মা যেন আমাকে ডাকছে, আয় আমার বুকে আয়। আমি তখন ভয় পেয়ে যাই। তখন মা আমাকে বলল, ভয় পাস না, আমি তোদের বাড়িতে আসতে চাই রে, আমি তোর বাড়িতে পূজা পেতে চাই, আমাকে পূজা কর, দেখবি সব মঙ্গল হবে। এই কথা মা বলল। তারপর সব কিছু আমি বাড়িতে জানাই। তারপর মাকে আমি নিজের হাতে তৈরি করি, অর্থাৎ মায়ের মূর্তি আমি তৈরি করি এবং মায়ের মূর্তি প্রতিষ্ঠা করি। মায়ের প্রতিষ্ঠা বার্ষিকী হচ্ছে ভাদ্র মাসের অমাবস্যা, মানে কৌশিকী অমাবস্যার দিন। এখন মাকে আমি নিত্য পূজার্চনা করি। মায়ের দুই বেলা ভোগ হয়, এর মধ্যে থাকে ফল, মিষ্টি, অন্নভোগ, পিঠে ইত্যাদি। বিশেষ দিনগুলোতে বা অমাবস্যার দিনগুলিতে মাকে তিন বেলা পূজা দেওয়া হয়। সকালে মঙ্গল আরতি, মধ্যাহ্নে ভোগ রাগ এবং সন্ধ্যায় সন্ধ্যা আরতি এবং অমাবস্যাকালীন পূজা সম্পূর্ণ করা হয়। মায়ের পুজো যেন আমিই করি, এটাই মায়ের আদেশ ছিল।
মাকে প্রতি অমাবস্যাতে নতুন বস্ত্রে ও অলঙ্কারে শোভিত করা হয়। মায়ের প্রিয় ভোগ হলো পরমান্ন এবং মধু। এখানে মাকে শাক্ত উপাচারে ও বৈষ্ণব উপাচারে পুজো করা হয়। দাদা, তুমি বিশ্বাস করবে কিনা জানি না, এই মহালয়া অমাবস্যার দিন ঘটেছিল আমার সাথে একটি মায়ের অলৌকিক লীলা। আমার অনেক ইচ্ছা ছিল মাকে পদ্মফুলের মালা পরানোর। বাড়িতে সবাই উপবাস ছিল, বাড়িতে অনেকগুলো পদ্ম আনা হয়েছিল। আমার ঠাকুমার মনে ছিল না আমি যে মাকে পদ্মফুলের মালা পরাবো। ঠাকুমা কী করলো, সেই ফুলগুলো একটি মন্দিরে দিয়ে দেয়। এবার আমি যখন মালা গাঁথতে যাই, ঠাকুমা তখন আমাকে বলেছিল যে ফুল তো আমি অন্য মন্দিরে দিয়ে দিয়েছি। তারপর আমার মন অনেক খারাপ হয়ে যায়। আমি মার সামনে গিয়ে হঠাৎ কেঁদে ফেলেছিলাম। আমার খুব খারাপ লেগেছিল সেই সময়। মার উপর আমার খুব রাগ হয়েছিল এবং আমি মাকে বারবার বলেছিলাম, মা তুমি কি আমার হাতের মালা নিতে চাইলে না? আমার মনে খুব কষ্ট হয়েছিল সেই সময়। কিন্তু হঠাৎই আমার ছোট কাকা পদ্মবিল থেকে অনেকগুলো পদ্মফুল নিয়ে আসে মায়ের। এটা ছিল মায়ের এক অপার লীলা আমার সাথে। মা আমাদের পরিবারের সাথে এবং আমার সাথে আরও বহু লীলা করে, সেসব নয় পরে একদিন তোমাদেরকে শোনাবো। মা তোমাদের সবার মঙ্গল করুন। জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, তোমরা শুনে নিলে অনন্তের বাড়িতে মায়ের আবির্ভাবের ঘটনা এবং মায়ের এক অপরূপ লীলার কথা। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, সবাইকে শেয়ার করে দিও, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে ঘটা ঘটনা আমাদেরকে পাঠাতে ভুলো না। মা তোমাদের সবার মঙ্গল করুন। জয় গুরু বামদেব, জয় মা তারা।